Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা প্রতিদিনের মতো আজও ভালো আছো। সম্মানিত দর্শকবৃন্দ, আদাব, নমস্কার। আপনারা জেনে খুশি হবেন যে 2025 সালের জানুয়ারি থেকে আমরা তৃতীয় ও পঞ্চম শ্রেণীর লাইভ অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমরা সর্বোচ্চ 20 জন শিক্ষার্থী নিয়ে একটি ব্যাচ তৈরি করব। তাই আপনার সন্তানের সিটটি কনফার্ম করার জন্য আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে যথাশীঘ্র যোগাযোগ করবেন। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান দেয়া আছে, কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করেছি যে এই ক্লাসগুলো দেখে অনেক শিক্ষার্থীরই মনের মধ্যে কিছু কিছু প্রশ্ন জাগে বা অনেকগুলো বিষয় তারা বুঝতে পারে না। তাই তাদের সুবিধার জন্য আমরা লাইভ অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি, যাতে প্রতিটি শিক্ষার্থী তাদের মনের জিজ্ঞাসা আমাদের বলতে পারে এবং আমরাও তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারি এবং তাদের শিখন দক্ষতা বৃদ্ধি করতে পারি। সেই উদ্দেশ্যেই আমরা অনলাইন লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনার সন্তানের সিটটি কনফার্ম করতে যথাশীঘ্র স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট্ট বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 101 থেকে 103 পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব 104 থেকে 105 পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই আনন্দদায়ক হবে এবং গুরুত্বপূর্ণ হবে। তাই আমি বিশ্বাস করি পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত তোমরা আমাদের সাথেই থাকবে। তো এবার চলো তোমরা তোমাদের গণিত বইয়ের 104 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বক্সে টাকার পরিমাণ নোট ও মুদ্রায় গোল দাগ দিয়ে হিসাব করি, একটি করে দেখানো হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ 19 টাকা 25 পয়সা। এখানে যে নোটগুলো দেয়া আছে এবং পয়সাগুলো দেয়া আছে, এই পয়সা এবং নোটগুলো দিয়ে তোমাদেরকে 19 টাকা 25 পয়সা তৈরি করতে হবে। এখানে দেখো, তোমাদের বোঝার সুবিধার জন্য প্রথমটি কিন্তু করে দেয়া আছে। এই যে একটি 10 টাকার নোট, একটি 5 টাকার নোট, কত হলো 15 টাকা। এখানে 2 টাকা, আরও 2 টাকা, 4 টাকা, তাহলে 15 আর 4 19 টাকা, আর কত আছে 25 পয়সা। এই যে 10, 10, 20 পয়সা আর 5 হচ্ছে 25 পয়সা, অর্থাৎ 19 টাকা 25 পয়সা। এখানে দেখো কিছু নোট এবং পয়সা দেয়া আছে। এগুলো দিয়ে তোমাদেরকে 52 টাকা 75 পয়সা বানাতে হবে। তো কিভাবে বানানো যায় আমি সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আমরা এখান থেকে একটি 20 টাকার নোট নিতে পারি, আরেকটি 20 টাকার নোট নিতে পারি। তো 20 আর 20 কত? 40 টাকা। আবার এখান থেকে আমরা একটি 10 টাকার নোট নিলাম, তাহলে 40 আর 10 কত হলো? 50 টাকা। এখান থেকে দুটি আমরা 1 টাকার নোট নিলাম, তাহলে 50 আর 2 হচ্ছে কত? 52 টাকা। আমাদের টাকা নেওয়া হয়ে গেল। এবার আমরা পয়সা নেব। কত পয়সা? 75 পয়সা। আমরা প্রথমে একটি 50 পয়সার মুদ্রা নেব, তারপর একটি 25 পয়সার মুদ্রা নেব। তাহলে 50 পয়সা আর 25 পয়সা কত হলো? 75 পয়সা, অর্থাৎ 52 টাকা 75 পয়সা। এবার তোমরা নিচের ছবিটি লক্ষ্য করো। এখানে বলা হয়েছে তোমাদেরকে 1151 টাকা 70 পয়সা এই নোট এবং পয়সা দিয়ে বানাতে হবে। তো কিভাবে বানানো যায় আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা একটি 500 টাকার নোট নিলাম, আরও একটি 500 টাকার নোট নিলাম। তাহলে 500 এবং 500 মিলে কত হলো? 1000। এবার আমরা 100 টাকার একটি নোট নিলাম, এবার কত হলো? 1100 টাকা। এবার আমরা 50 টাকার একটি নোট নিলাম, এবার হলো কত? 1150 টাকা। এবার আমরা দুটি 50 পয়সার কয়েন নিলাম, তাহলে 50 পয়সার কয়েন সমান কত হলো? আরও 1 টাকা, অর্থাৎ মোট হলো আমাদের 1151 টাকা। এবার আমরা 70 পয়সা এখান থেকে নিতে হবে। তো 70 পয়সা আমরা কিভাবে নিব? আমার এই যে 25 পয়সা এবং 25 পয়সার দুইটি পয়সা নিলাম, এখান থেকে 10 পয়সার দুটি পয়সা নিলাম। তো 25 আর 25 হচ্ছে 50, 10 আর 10 20, অর্থাৎ 50 আর 20 হচ্ছে 70 পয়সা, অর্থাৎ 1151 টাকা 70 পয়সা কিন্তু হয়ে গেল। এবার তোমরা দেখো 104 পৃষ্ঠার 1 নম্বর অঙ্ক হিসাব করি। এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 পয়সা যোগ 5 পয়সা যোগ 10 পয়সা যোগ 25 পয়সা যোগ 3 টাকা। আমরা প্রথমে পয়সা যোগ করব। কি যোগ করব? পয়সা যোগ করব। এই জন্য প্রথমে আমরা এই 5 পয়সা আর 5 পয়সা যোগ করলে কত হয়? 10 পয়সা। 10 পয়সার সাথে আমরা যদি 5 পয়সা যোগ করি তাহলে কত হয়? 20 পয়সা। 20 পয়সার সাথে 25 পয়সা যোগ করলে কত হয়? 45 পয়সা। আর এখানে আছে 3 টাকা। তাহলে এই খালি করে কত হবে? 3 টাকা 45 পয়সা। এবার 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 1 পয়সা যোগ 10 পয়সা যোগ 50 পয়সা যোগ 2 টাকা যোগ 5 টাকা। তো প্রথমে আমরা কি করব? পয়সাই যোগ করব। এই জন্য প্রথমে আমরা 1 পয়সা আর এখানে আছে 10 পয়সা যোগ করলে কত হয়? 11 পয়সা। 11 পয়সার সাথে যদি আমরা এই 50 পয়সা যোগ করি তাহলে কত পাই? 11 আর 50 হচ্ছে 61 পয়সা। এবার টাকা আমরা যোগ করি, 5 টাকা আর 2 টাকা হচ্ছে 60 টাকা। তাই খালি করে আমরা লিখব 7 টাকা 61 পয়সা।
এবার 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 20 টাকা 25 পয়সা যোগ 50 পয়সা যোগ 30 টাকা। আমরা প্রথমে টাকা যোগ করে নিই, 30 আর 20 হচ্ছে 50 টাকা। এবার আমরা যদি পয়সা যোগ করি তাহলে কত হয়? এই 50 পয়সা আর 25 পয়সা যোগ করলে হয় 75 পয়সা, অর্থাৎ এখানে খালি করে হবে 50 টাকা 75 পয়সা। এবার 4 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, 5 পয়সা যোগ 25 পয়সা যোগ 10 টাকা যোগ 2 টাকা যোগ 10 পয়সা। তো এখানেও যদি আমরা প্রথমে টাকা যোগ করি তাহলে 10 টাকা আর 2 টাকা হচ্ছে কত টাকা? 12 টাকা। এবার আর যদি আমরা পয়সা যোগ করি, 5 পয়সা আর 25 পয়সা হচ্ছে 30 পয়সা, আর এখানে আছে 10 পয়সা, 30 আর 10 হচ্ছে 40 পয়সা, আর এখানে ছিল কত? 10 আর 2 12 টাকা। তাইলে আমরা খালি ঘরে লিখব 12 টাকা 40 পয়সা। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের 105 পৃষ্ঠার এই প্রশ্নটি লক্ষ্য করো। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বকুল 65 টাকা 75 পয়সা দিয়ে একটি বই কিনল। 20 টাকা, 10 টাকা, 5 টাকা ও 2 টাকা এবং 5 পয়সা, 10 পয়সা ও 25 পয়সা ব্যবহার করে কতভাবে মূল্য পরিশোধ করতে পারবে? এই প্রশ্নটি তোমরা একটু চিন্তা করবে। এখানে বকুল কত টাকা দিয়ে বই কিনল? 65 টাকা 75 পয়সা। এখন তোমাদেরকে এই যেখানে পয়সা এবং টাকা দেয়া আছে এগুলো ব্যবহার করে কতভাবে এই মূল্যগুলো পরিশোধ করা যায়। তোমাদের বই রাফি বলছে 2 টাকার নোট 5টি, 5 টাকার নোট 1টি, 10 টাকার নোট 1টি, 20 টাকার নোট 2টি এবং 25 পয়সা 3টি দিয়ে মূল্য পরিশোধ করতে পারবে। এবার তুলি বলছে অন্যভাবেও মূল্য পরিশোধ করা যায়। এবার কিভাবে সেটা আমরা দেখে নিই। এই যে তোমরা চার্ট দেখতে পাচ্ছ, এখানে মূল্য কত বইয়ের? 65 টাকা 75 পয়সা। এখানে যে পয়সা এবং টাকা দেয়া আছে এই সারিতে পয়সা এবং টাকা লেখা আছে। এখন তোমাদেরকে এই 65 টাকা 75 পয়সা কতভাবে তৈরি করা যায় আমরা এখানে লিখব বা তোমাদের এখানে লিখতে হবে। তো এই 65 টাকা বানানোর জন্য আমরা 2 টাকার নোট নিলাম 5টা, 5 টাকার নোট নিলাম একটা, 10 টাকার নোট একটা এবং 20 টাকার নোট 2টা। এবার দেখি আমরা 65 টাকা হয় কিনা। 2 টাকার নোট 5টা, কত হয়? 10 টাকা। 5 টাকার নোট একটা, আরও 5 টাকা, তাহলে 10 আর 5 15। 10 টাকার নোট এখানে একটা, তাহলে 15 আর 10 কত? 25। 20 টাকার নোট দুইটায় হয় 40 টাকা, তাহলে 25 আর 40-এ কত হলো? 65 টাকা। এবার আমাদের 75 পয়সা বানাতে হবে। এই জন্য আমরা 5 পয়সা নিলাম একটা, 10 পয়সা দুইটা, 25 পয়সা দুইটা। 25 পয়সা দুইটায় কত হয়? 50 পয়সা। 10 পয়সা দুইটায় 20 পয়সা। তাহলে 50 আর 20 হচ্ছে 70 পয়সা, আর 5 পয়সা 75 পয়সা। অর্থাৎ এই প্রথম সারিতে যে টাকা এবং পয়সা নিলাম তাতে আমাদের কত হলো? 65 টাকা 75 পয়সা। এবার আসো আমরা একটু পরিবর্তন করি। আমরা 2 টাকার নোট নিলাম 5টা, 5 টাকার নোট একটা, 10 টাকার নোট আগে নিয়েছিলাম একটা, এখন নিলাম আমরা 3টা, আর 20 টাকার নোট নিলাম একটা। এবার দেখি তো আমরা 65 টাকা হয় কিনা। 20 টাকা এখানে, আর এখানে 10 টাকার নোটে হচ্ছে 3টায় 30 টাকা, তো 20 আর 30 হচ্ছে 50, আর 5-এ হচ্ছে 55। এখানে 2 টাকার নোট 5টি, 5 দুগুণি 10 টাকা, তাহলে কত হলো? 55 আর 10 65 টাকা। তাহলে 65 টাকা মিলে গেল। এবার আমরা 75 পয়সা মিলাই। আমরা প্রথমে নিলাম 4টি 5 পয়সা, তারপরে আমরা 10 পয়সা নিলাম 3টি, 25 পয়সা নিলাম একটি। 5টি 4 পয়সায় কত হলো? 4 পাশে 20 পয়সা। 10 পয়সা 3টি নিলাম, 3 দশে 30 পয়সা, তাহলে 30 আর 20 হচ্ছে 50 পয়সা, আর এখানে 25 পয়সার একটা পয়সা নিলাম, তাহলে 50 আর 25 হচ্ছে 75 পয়সা। এবার আমরা 2 টাকার নোট নিলাম 10টি, 5 টাকার নোট একটি, 10 টাকার নোট 2টি, 20 টাকার নোট একটি। তো 20 টাকার নোট একটিতে হয় কত? 20 টাকা। 10 টাকার নোট দুটিতে হয় 20 টাকা, তাহলে 20 আর 20 কত? 40। 5 টাকার নোট একটি 45। এখানে আমরা 2 টাকার নোট নিয়েছি 10টি, 10 দুগুণি 20 টাকা, তাহলে মোট কত টাকা হলো? এবার আমরা পয়সা মিলাই। প্রথমে আমরা নিলাম 5 পয়সার মুদ্রা 8টি, 10 পয়সা একটি এবং 25 পয়সা একটি। 5 পয়সা 8টিতে কত হয়? 5 8 40 পয়সা। 10 পয়সা একটিতে 10 পয়সা, তাহলে 40 আর 10 হচ্ছে 50, আর এখানে 25 পয়সার মুদ্রা একটি, তাহলে 50 আর 25 75 পয়সা। বাকি তিনটি কলাম তোমরা নিজে নিজে এইভাবে সমাধান করবে। এভাবে প্রত্যেকটি ঘরে টাকা বা নোটের পরিমাণ বসাবে, বসাইয়া হিসাব করবে যে 65 টাকা হয় কিনা। এখানে তোমরা পয়সা বসাবে, পয়সা বসিয়ে হিসাব করবে 75 পয়সা হয় কিনা। একটু উলট পালট করে দিলে কিন্তু মিলে যাবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা 105 পৃষ্ঠা 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। যোগ করি 150 টাকা 65 পয়সা যোগ 67 টাকা 83 পয়সা। এই যোগটি করার জন্য আমরা উপর নিচে এভাবে লিখে নেব, তোমরাও এভাবে খাতায় সাজিয়ে নেবে।
এই যোগটি আমরা পাশে রাফ করব, এই জন্য সেম জিনিসটি আমরা এই পাশে একটু লিখে নেব। এবার তোমরা দেখো আমরা পয়সা যোগ করব। 5 আর 3 কত পয়সা? 8 পয়সা। এখানে দেখো 6 আর 8 কত? 14 পয়সা। মোট হলো কত? 148 পয়সা। এবার আমরা টাকা যোগ করি, 0 এবং 7 যোগ করলে কত হয়? 7। 5 আর 6 যোগ করলে হয় 11। 11-র 1 হাতে আছে 1, এখানে আছে 1, 1-এর সাথে 1 যোগ করলে হয় 2। 150 আর 67 যোগ করলে হয় 217 টাকা। এবার তোমাদের বইয়ের তুলি বলছে 148 পয়সা সমান 1 টাকা 48 পয়সা। কাজেই আমরা 217 টাকার সঙ্গে 1 টাকা যোগ করব। এখানে ছোট্ট বন্ধুরা তোমরা লক্ষ্য করো, এই 65 পয়সা 83 পয়সা যোগ করে কত হলো? 148 পয়সা। পয়সার গড়ে কিন্তু 100 পয়সা থাকতে পারবে না, কেননা 100 পয়সা সমান আমরা জানি 1 টাকা। অর্থাৎ পয়সার গড়ে পয়সা যোগ করে যখনই 100 পয়সা হয়ে যাবে তখনই আমরা টাকার গড়ে 1 টাকা যোগ করব। তো এখানে আছে কত? 148 পয়সা। তাই এখান থেকে আমরা 100 পয়সা সমান 1 টাকা এই টাকার গড়ে নিয়ে যাব। এখানে থাকবে 48 পয়সা। এখানে আছে 217 টাকা, এই 217 টাকার সাথে আমরা 1 টাকা যোগ করব, কত হবে? 218 টাকা। তো আমরা এখানে কিভাবে লিখব? পয়সার ঘরে লিখব 48 পয়সা। এই 1 টাকা কোথায় যাবে? 217 টাকার ঘরে। তাই আমরা এখানে লিখব 217-র সাথে যদি 1 যোগ করি তাহলে কত হয়? 218 টাকা। অর্থাৎ 150 টাকা 65 পয়সার সাথে যদি আমরা 67 টাকা 83 পয়সা যোগ করি তাহলে যোগফল কত হয়? 218 টাকা 48 পয়সা। এবার ছোট্ট বন্ধুরা তোমরা 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। এখানে 5টি অঙ্ক আছে, এসো এই অঙ্কগুলো আমরা যোগ করার চেষ্টা করি। 1 নম্বর অঙ্কটিকে তোমরা এভাবে উপর নিচে সাজিয়ে নেবে। এবার তোমরা যোগ করো। প্রথমে আমরা পয়সার অংশ যোগ করব। 5 এবং 4 যোগ করলে কত পাই? 5 আর 4 হচ্ছে 9। এখানে যদি আমরা যোগ করি 5 আর 3 কত? 8। এবার আমরা টাকার অংশ যোগ করব। 8 আর 5 কত? 13। 13 3 হাতে আছে 1, 3 আর 2 5 আর হাতের 1 6। অর্থাৎ যোগফল আমরা কত পেলাম? 63 টাকা 89 পয়সা। এবার আমরা 2 নম্বর অঙ্কটি এইভাবে সাজিয়ে নিব। 2 নম্বর অঙ্কটি কত? 77 টাকা 49 পয়সা যোগ 42 টাকা 85 পয়সা। আমরা উপরে লিখলাম 77 টাকা 49 পয়সা এবং নিচে যোগ দিয়ে লিখলাম 42 টাকা 85 পয়সা। আমরা প্রথমে পয়সার অংশ যোগ করব। 9 এবং 5 যোগ করলে কত হয়? 14। 14 কত? 4, হাতে আছে 1। এবার 8 আর 4 যোগ করলে কত পাই? 12, আর হাতের 1 হচ্ছে 13।
134 পয়সা। এবার আমরা টাকার অংশ যোগ করি। 7 এবং 2 যোগ করলে কত হয়? 9। এখানে 7 এবং 4 যোগ করলে হয় 11, অর্থাৎ 77 এবং 42 টাকা যোগ করলে আমরা পাই 119 টাকা। এখন তোমরা পয়সার অংশে খেয়াল করে দেখো, এখানে কিন্তু 134 পয়সা, সেটা কিন্তু হবে না। আমরা সর্বোচ্চ এখানে 99 পয়সা পর্যন্ত লিখতে পারবো। যখনই 100 পয়সা হয়ে যাবে তখনই 100 পয়সা 1 টাকা হয়ে টাকার অংশে যোগ হবে। তাই এখান থেকে আমরা 34 পয়সা রাখবো এবং এই যে শতকের গড়ের 1, 1 দিয়ে কি বোঝায়? 100 পয়সা বা 1 টাকা। এই 1 টাকা আমরা এখান থেকে সরিয়ে নিব, নিয়ে এই যে 119-এর 9 টাকা আছে, অর্থাৎ এককের ঘরে 9 আছে, 9-এর সাথে আমরা 1 যোগ করে নেব। নিলে এখানে কত হবে? 119-এর সাথে 1 যোগ করলে কত হয়? 20 টাকা। অর্থাৎ 77 টাকা 49 পয়সা এর সাথে যদি আমরা 42 টাকা 85 পয়সা যোগ করি তাহলে যোগফল হয় 120 টাকা 34 পয়সা। দুইয়ের 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করি। 3 নম্বর অঙ্কটিও তোমরা এভাবে উপর নিচে সাজিয়ে নেবে। প্রথমে আমরা পয়সার অংশ যোগ করব। 5 আর 5 যোগ করলে কত হয়? 10। 10-এর 0 হাতে আছে কত? 1। 7 আর 6 কত? 13। আর হাতের 1 14। তো এখানে কত হলো? 75 পয়সা আর 65 পয়সা যোগ করলে আমরা পেলাম 140 পয়সা। এবার আমরা টাকার অংশ যোগ করব। 9 আর 7 যোগ করলে কত পাই? 16। 16-র 6 হাতে আছে 1। এবার 5 আর 3 যোগ করলে হয় 8 আর হাতের 1 9। 2 আর 1 যোগ করলে হয় 3। এখন তোমরা লক্ষ্য করে দেখো এই পয়সার অংশে কিন্তু পয়সা আসে 140 পয়সা। তো আমরা জানি কি এখানে সর্বোচ্চ 99 পয়সা পর্যন্ত থাকতে পারে। যখনই 100 পয়সা হয়ে যাবে সেটি 1 টাকা হিসাবে টাকার অংশে যোগ হবে। তাই এখান থেকে আমরা 1 এই পাশের 6-এর সাথে যোগ করে নেব। এখান থেকে 1 আমরা সরিয়ে নিলাম, আর এই 6-এর সাথে 1 যোগ করলে কত হয়? 7 হয়, অর্থাৎ 397 টাকা 40 পয়সা। এবার 4 নম্বর অঙ্কটি তোমরা এভাবে সাজিয়ে নাও। সাজিয়ে নিয়ে পয়সার অংশটি প্রথমেই যোগ করে নেবে। 5 এবং 0 যোগ করলে কত হয়? 5। 9 এবং 3 যোগ করলে কত হয়? 12। এবার টাকার অংশটি যোগ করি। 5 এবং 5 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে আছে 1। 5 এবং 8 যোগ করলে হয় 13, আর হাতের 1 14, 14-র 4 হাতে আছে 1, 7 আর 1 হচ্ছে 8, হাতের 1 9, এখানে 2-এর 2।
এখানেও দেখো তোমরা যে পয়সার অংশে আছে কত 125 পয়সা, আর এখানে আছে 2940 টাকা। তো এখান থেকে আমরা এই 100 পয়সা টাকার অংশে নিয়ে যাব। 100 পয়সা যদি টাকার অংশে নিয়ে আসি তাহলে এখানে আছে কত 2940 টাকা। এখানে এক যদি যোগ করি তাহলে কত হবে 2941 টাকা। আমরা এখান থেকে এক সরিয়ে নিলাম, নিয়ে এই পাশে এক যোগ করে দিলাম, কত হবে এখানে 2941 টাকা। আশা রাখি ছোট্ট বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 104 ও 105 পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। 105 পৃষ্ঠার আমরা 5 নম্বর অঙ্কটি করলাম না, এই অঙ্কটিও তোমরা বাড়িতে অনুশীলন করবে। যদি ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো এবং বুঝে থাকো তাহলে এই অঙ্কটি তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলের দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে এবং তৃতীয় শ্রেণীর ক্লাসও চলমান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীতে পড়ো, ছোট্ট বন্ধুরা আমাদের এই চ্যানেলে দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান দেয়া আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো তারা আমাদের চ্যানেলটি প্রথমে ভিজিট করো। ভিজিট করে দুই একটা ক্লাস তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো। দেখার পর যদি তোমাদের কাছে মনে হয় যে এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে, এখান থেকে তোমরা গণিত বিষয়ে দক্ষতা অর্জন করতে পারো, তাহলেই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং প্রতিটি ক্লাস অত্যন্ত মনোযোগের সহিত ধারাবাহিকভাবে দেখবে। আমি বিশ্বাস করি প্রতিটি ক্লাস যদি তোমরা মনোযোগের সহিত দেখো, বুঝো এবং সেই সাথে গভীরভাবে অনুশীলন করো, তাহলে গণিত ভীতি তোমাদের দূর হবে এবং গণিতে তোমরা দক্ষতা অর্জন করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে 2025 সালের জানুয়ারি থেকে আমরা তৃতীয় ও পঞ্চম শ্রেণীর লাইভ অনলাইন ক্লাস শুরু করব। তাই তোমরা যারা তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো এবং যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা স্ক্রিনের দেয়া নাম্বারে যথাশীঘ্র যোগাযোগ করবে, কারণ আসন সংখ্যা আমাদের খুবই সীমিত। আমরা সর্বোচ্চ 20 জন নিয়ে একটি ব্যাচ শুরু করব, কারণ 20 জনের অধিক শিক্ষার্থী হলে আমরা সবার সাথে সুন্দরভাবে কমিউনিকেট করতে পারবো না। তাই তোমরাও যাতে তোমাদের মনের প্রশ্নগুলো বা সমস্যাগুলো আমাদের সহজে বলতে পারো এবং আমরাও যাতে তোমাদের সাথে সহজে যোগাযোগ করতে পারি, তোমাদের সমস্যাগুলো মেটাতে পারি, সেই জন্য আমরা আসন সংখ্যা সীমিত রেখেছি। তাই তোমাদের আসনটি যথাসময়ে কনফার্ম করার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করবে বলে আমরা আশা করছি। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।